নমস্কার, ভাগ্যচক্র জ্যোতিষ কার্যালয়ে আপনাদের সকলকে স্বাগত। ফিরে আসলাম জীবনের উত্থান পতন এই সমস্ত কিছু নিয়ে। কারণ জ্যোতিষশাস্ত্র বলে আপনার জীবনের উত্থান পতন লুকিয়ে আছে সেই গ্রহ নক্ষত্রের মধ্যে। আসলে আমাদের 7টা গ্রহ এবং 2টি ছায়াগ্রহ, জ্যোতিষশাস্ত্রে 9টা গ্রহ, 27টি নক্ষত্র, 12টা রাশি, 12টা লগ্ন, মহাদশা, অন্তর্দশা, সূক্ষ্মদশা, গোচর, এই সমস্ত কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেই আপনার জীবনের ভূত, ভবিষ্যৎ, বর্তমান এগুলোকে আমরা নির্ণয় করে থাকি। একজন ভালো জ্যোতিষী কিন্তু ভালো ক্যালকুলেশন করলে আপনার জীবনের পাস্ট, বর্তমান, প্রেজেন্ট, ফিউচার, ভবিষ্যৎ এই সমস্ত কিছু বলে দিতে পারেন। এবার আপনি বিশ্বাস করবেন তখনই যখন আপনার পাস্ট যেটা আছে সেটাকে ক্যালকুলেশন করে তিনি আপনার সামনে উপস্থাপিত করবেন। এবার আপনি তখনই বুঝতে পারবেন যে অ্যাস্ট্রোলজি কী জিনিস। কারণ আমাদের এই বেদশাস্ত্রের যে জ্যোতিষ চর্চা বা জ্যোতিষশাস্ত্র, এটা কিন্তু মুনি ঋষিরা এমনি এমনি করে যাননি। আপনারা দেখুন, মঙ্গল গ্রহে যে বিজ্ঞানীরা গেল, মহাকাশচারীরা, মঙ্গল গ্রহের মানে মঙ্গলের রং আর কি, মঙ্গলের রং লাল, মানে কোরালের রং লাল, এটা আমাদের মুনি ঋষিরা বলে গেছিলেন। আর বর্তমানে বিজ্ঞানীরা সেই মঙ্গল গ্রহে গিয়ে বলল মঙ্গল গ্রহে রেড আয়রন অক্সাইড আছে বলেই মঙ্গলের রং লাল। তাহলে তারা কি করে জানলেন? তাহলে সায়েন্স হয়তো বর্তমানের চেয়ে আরও উন্নত ছিল, অথবা আমাদের মুনি ঋষিদের দিব্যদৃষ্টি, জ্ঞানচক্ষু এতটাই ছিল যে তারা সেগুলো ক্যালকুলেশন করে বলতে পারতেন এবং দেখতে পারতেন। যাই হোক, জ্যোতিষশাস্ত্র নিয়ে তো আলোচনা বিশাল ব্যাপার, ভাস্ট ব্যাপার। আমি টিপসের কথা বলেছিলাম, আজকে আরেকটি টিপস দেব আপনাদেরকে। সেটি হচ্ছে, আমরা সবাই বলি আমার পেছনে না শত্রু লেগে আছে, শত্রু যেন বেড়ে যাচ্ছে। এই শত্রু থেকে আপনি মুক্তি কিভাবে ঘরোয়া টোটকায় পাবেন সেটা আমি বলছি। দুটো উপায় আছে, যাতে একটাতে আপনার শত্রু তো যাবেই, প্লাস আপনার নিজের উন্নতি হবে, সেটা অন্যদিন বলবো, কারণ সেটা অনেক বিশাল ব্যাপার। আর আজকে যেটা বলবো সেটা খুব সিম্পল। সেটা হচ্ছে আপনি কালো সর্ষে, সর্ষে দু রকম হয়, সাদা সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষে আপনি পায়রাকে খাওয়াবেন।
দেখবেন আপনার শত্রু আস্তে আস্তে কমে যাচ্ছে। কালো সর্ষে, ঠিক আছে? আবার আসবো টিপস নিয়ে। আপনারা ভালো থাকুন, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। ভাগ্যচক্র জ্যোতিষ কার্যালয়ে আপনাদের আমন্ত্রণ রইল। নমস্কার।